Palace On Wheels ট্রেনের কথা কম বেশি আমরা অনেকেই জানি, তাই না? ভারতবর্ষ তো বটেই, বিদেশের পর্যটকদের কাছেও এই Palace On Wheels কিন্তু বেশ জনপ্রিয়। 4 দশকের মধ্যে এই প্রথমবার এবার রুট বদল করলো Palace On Wheels. এবার এই প্যালেস অন হুইলসে চেপেই নাকি সোজা অযোধ্যা পৌঁছে যাওয়া যাবে। অযোধ্যার রাম মন্দির দর্শন করাবে এই বিশেষ ট্রেন। অযোধ্যার রাম মন্দির ছাড়াও বারাণসী, কাশী, প্রয়াগরাজ, মথুরা, বৃন্দাবনও ছুঁয়ে যাবে এই বিলাসবহুল ট্রেন। চলতি বছর অর্থাৎ 2024 সালের মে মাস থেকেই ট্রেনের এই বিশেষ যাত্রা শুরু করবে। মোট 6 দিনের প্যাকেজ। এই 6 দিনে অযোধ্যা, কাশী, বারাণসী, প্রয়াগরাজ, মথুরা, বৃন্দাবন ঘোরানো হবে। কেউ যদি শুধু অযোধ্যা বা তালিকায় থাকা কোনো একটি তীর্থক্ষেত্রে বেড়াতে যেতে চান, তারও ব্যবস্থা থাকছে প্যাকেজে। বিশেষ ছাড়ের ব্যবস্থা থাকছে এই ট্যুর প্যাকেজে। আগে বছরে মোট 8 মাস মিলত এই Palace On Wheels পরিষেবা। এবার থেকে গোটা বছরই এই পরিষেবা মিলবে। আর এর মধ্যে 2.5 মাস অন্তর অযোধ্যামুখী ট্রেন ছুটবে যাত্রীদের নিয়ে। এই Palace On Wheels পরিষেবা প্রথম চালু হয় 1982 সালে। এই ট্রেন রাজস্থান এবং উত্তরপ্রদেশের রুটে চলত। এই প্রথমবার রুট বদলে Palace On Wheels পরিষেবা চালু হচ্ছে অযোধ্যাতেই। এই ট্রেনে যেহেতু দেশের পাশাপাশি বিদেশি পর্যটকরাও যাত্রা করেন, তাই ট্রেনে আমিষ খাবারের ব্যবস্থা থাকে। পরিবেশন করা হয় রঙিন পানীয়। কিন্তু এই অযোধ্যাগামী ট্রেনে সুরা সরবরাহ করা হবে না, থাকবে না আমিষ খাবারের ব্যবস্থাও। রান্নার পদে পেঁয়াজ রসুনের ব্যবহার করা হবে না। ট্রেনে চলবে রামের ভজনও। এই ট্রেনের ছবি অনেকেরই মন জুগিয়েছে, অনেকের ইচ্ছে ছিল এতদিন প্যালেস অন হুইলসে করে যাওয়ার। তবে এবারে এই নতুন Palace On Wheels অনেকটাই আলাদা। তা আপনাকে নিয়ে যাবে একেবারে একাধিক তীর্থক্ষেত্র ভ্রমণে। মানে ওই একসাথে ঘোরাও হবে, আবার পুণ্য লাভও হবে।
Palace On Wheels ট্রেনের কথা কম বেশি আমরা অনেকেই জানি। ভারতবর্ষ তো বটেই, বিদেশের পর্যটকদের কাছেও এই Palace On Wheels কিন্তু বেশ জনপ্রিয়। 4 দশকের মধ্যে এই প্রথমবার এবার রুট বদল করলো Palace On Wheels. এবার এই প্যালেস অন হুইলসে চেপেই নাকি সোজা অযোধ্যা পৌঁছানো যাবে। অযোধ্যার রাম মন্দির দর্শন করাবে এই বিশেষ ট্রেন। অযোধ্যার রাম মন্দির ছাড়াও বারাণসী, কাশী, প্রয়াগরাজ, মথুরা, বৃন্দাবনও ছুঁয়ে যাবে এই বিলাসবহুল ট্রেন। চলতি বছর অর্থাৎ 2024-এর মে মাস থেকেই ট্রেনের এই বিশেষ যাত্রা শুরু হবে। মোট 6 দিনের প্যাকেজ, আর 6 দিনে অযোধ্যা, কাশী, বারাণসী, প্রয়াগরাজ, মথুরা, বৃন্দাবন ঘোরানো হবে। কেউ যদি শুধু অযোধ্যা বা তালিকায় থাকা কোনো একটি তীর্থক্ষেত্রে বেড়াতে যেতে চান, তার ব্যবস্থাও থাকছে প্যাকেজে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।